মানে আমরা দিকে একটা দাদা আছে আর কি, মানে কিছু মানুষের সেকেন্ডে বিশ্বাস নাই, ঠাড়া মারিছে হের গায়ে ফুসে শেষ। হ্যাঁ গাইজ, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো গুড আফটারনুন কনের আগে ব্লগটা শুরু করেছি, আর দুই তিন মিনিট পরে মনে হয় গুড আফটারনুন আছিল, মানে বারোটা বাজবো, এর আগের থেকে আছে না হয়েছি। আর ও যাও সামনে মামু, তো হ্যাঁ আজকে বাড়ি যাবো গা, আর রবীন্দ্রনাথ যাবো, রবীন্দ্রনাথ নিজের বাড়ি যাবো গা। তো কালকে বহুত কষ্টে কইয়া টইয়া রাখাইছি, তো আর না আর থাইও না বাড়িতে আর কি। আর বৃষ্টি হইতেছে কয়েক, কালকাতে বৃষ্টি, পুরা বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইলে ভালোই লাগে, দিন দিন মজা যা। তো আর কি, চলো পরে দেখা হইতেছে। মামা তারে রবীন্দ্রনগর নামাই দিয়ে লাগবে বাইক দিয়ে, তো চলো। তো বেসিক্যালি গাইস সামথিং সাড়ে চারটে কি পাঁচটা বাজে। তুই মামা আছে না বাড়ির যাবই, তুই মামা দিয়েছিলাম আর এই সময় ভিডিওটা কন্টিনিউ হয়েছে না, সারাদিনে অর্ধেকে কন্টিনিউ হয়েছে না, কারণ মোবাইলটা আমার কাছে আসছিল না, ওই ফিসি তারা কালো কালো কথা কইছে আসিল বলে পুরা কি সব কি তোমার তে লই এলেছে নি মোবাইলটা একবার লাগে না না আসিল, কিছু কিছু সময় মোবাইল টিপছিলাম দে, তো সেই কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না কি। আমার মনটা একবার ছুটে গেছে, একবার যাইব গে। তাহলে গিয়ে দুপুর সময় দুইটা বাজবো, তো দিয়ে আইতাম গেছিলাম। প্রথম গেছি বিউসুত, আমরা বিউসুত গেছি, বিউসুত গিয়া বলতেছে তেল ফুরান লাগবো, তেল ফুরানছি, তেল ফুরা কই গেছি, তেল ফুরা পরে মামার নামাই দিয়ে আইতাম গেছি, নামাই দিয়া হ নামাই দিয়ে আইছি, আইয়া এবার সোনামুড়া জামার লয়ে গেছি। তুই তাদের দোকান আছে, তো দোকানে কিছু খরচ আছে, পান টানা কিতা লাগবে, তুই আইসি, আইয়া সেটা স্নান করছি, ভাত খাইছি, ভাতটা আবার তোমরা লোকে শেয়ার করতেছি। দুদিন পুরো একটু দূরে দূরে হইতেছি বুঝছো। আর আরেকটা কথা তোমাদেরকে শেয়ার করতেছি, তারা একটু পরে বাইরে যাই।
তো বেসিক্যালি গাইজ মানে ব্যাপারটা হইলো ভালো কথা এই সময় কিছু শেয়ার করে আমার করছি না। তো ব্যাপারটা হইলো মানে আমাদের দিকে একটা দাদা আছে আর কি, বাড়িতে মনে হয় একটু দূরে, এমনি ফারারে দাদা কোনো জান না। তো হে আছে না, হেলোকে মানে সেকেন্ডে কিছু হয়ে যাবো মানুষের লাইফে, কেউ কেউটা জানে না, ঠিক আছে নি। তো হে আছে না মানে খেতে টেতে কাম করে আর কি মানুষের। তো হে আর কি ডরা হয়েছি বেটা, ডরা হয়েছি। হ্যাঁ জানলা থেকে জায়গা রে উ দেখছো নি? হ্যাঁ হ্যাঁ দেয়া যা দেয়া যা জানলা থেকে তারা বসে দেখছি ডরা হয়েছি বেটা। ও কটা হয়েছিল বাড়ির কাছে, বাড়িতে একটু দূরে তারা। তো এই দাদাটা আছে না কাম টাম কইরা সময় দশটা বাজবো, কাম টাম কইরা বাড়িতে চলেছিল। তো এই সময় আছে না আমরা দিকে বৃষ্টি আইছিল, তো বৃষ্টি আনে অনেক ঠাডা মারছে, অনেক ঠাডা মারছে। তো হ্যাঁ মাত্র সানডা কই ঠাডাটা মারানোর আগে কাম কইরা সেরা বাড়িতে যেতেছিল। বাড়ির যাইয়া যখন হ্যাঁ তার একটা কাঁঠাল গাছ আছে বাড়ির মাঝখানে, তো কাঁঠাল গাছ তলা গেছে, মানে কিছু মানুষের সেকেন্ডে বিশ্বাস নাই, ঠাড়া মারিছে হের গায়ে ফসে শেষ, মারা গেছে না বলে মারা গেছে না মারা গেছে না, হ্যাঁ কোন জীবিত আছে। হ্যাঁ ঠিক আসলে লাইফে সেকেন্ডে লাগিয়া কই যেমনে থাকবা দেখা শুনে থাকবে, নাহলে সবসময় হতো না, কেমন ভাবে পড়বো তুমি কইতে পারতা না। সবসময় যদি হতো তাহলে একটা কথা, মানুষ আর বাড়ির থেকে বাড়িত না, বুঝলি? আর কেমন সময় হ্যাঁ মানে হিসু মাছ না বলে এমন জুততে আসলে এরকম জুততেও ঠাড়া পাইছি না, তার ফুকের জ্বালা এমন জুততে বলে জুতো আছিল না, এমনি নর্মাল। হেমা তো বাড়ির গাছের তলে যাইয়া বৃষ্টি হতেছে, তো বৃষ্টি ভিজা গেছে, ভিজা গিয়ে এমনি গাছের তলাতে এমনি হাত দিয়ে এমনি দাঁড়াইছে। তো সময় ঠাড়া মারছে, পুরা ঠাড়াটা ফসছে না, পুরা ঠাড়াটা পড়লে আছে না এই মারা তাতে হইলে তো পুরা ঠাড়া ফসছে না, অল্প দূর মনে হয় খাইছে। তো এই কারণে এখন জীবিত আছে, জীবিতে শুনছিলাম যেটা সবাই কইতাছিল, আমি সব কইতাম পারি না। তো এই দুপুর দুইটা তিনটার দিকে তো এই ফোন আছে আমার কাছে, কয় মনে মনে ওটা এরকম হয়েছে, তো ফোনটা শুনছি আমি। হ্যাঁ তাহলে কি ভাই ঠিক করে চললো রাস্তাঘাটে, হুম ঠিক করে এটা তোমারে ঠিক করে আমিও আমরাও সেই ঠাডা মারা হইলে রাস্তায় মানে আকাশের উপরে আগ করে থাই, বুঝলি? ঠাডা মারা পড়লে একটা টপ করে পড়বো শেষ, টপ করে উপরে। আমরাই তা বুঝি না, একটা সময় হইলে আমরা দিকে অনেকটাই আছে, অনেকটাই আছে, এদিকে এমনও আছে মারাও গেছে। তো একটা আছে মহিলা আমরা দিকে যার ঠাড়া পড়ছিল, অন অন রুগী অন মানে মানে হের পিছনে অনেক টাকা যাইতেছে অন।
কিতা কইতাম। আর আজকের ভিডিওটা বড় করতেছি না, কারণ সমস্যা তো কইলামই। আর সানসেট হয়ে গেছে। আর রিপনতলার দিকে গেছি না, কারণ তে তখন বাড়িতে কি জানি আসছিল, তো এই কারণে আছে না তখন হ্যাঁ বাড়িতে গেছে তে, আরে বাড়িতে বলে তোর ফরাতেও গেছে, তো ফরানে তাইলে তে গেছে কল করবো, তো যাইতাম। তো আর কি, চলো পরে দেখ হইতেছে। জ্ঞান মারে জ্ঞান, পরিবারের লগে জ্ঞান মারে, বুঝছো নি? পড়াশোনা নাই, পড়াশোনা
বদ দিয়ে কি এর পড়াশোনা? চা বেটা, তুই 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 না টুয়েলভে পড়াস?
কোন
তুই না টুয়েলভে পড়াস?
হ্যাঁ
তো যা ভর্তি যা, পড়া নাই সামনে বেটা ফাইনাল দিবা না বাড়া ব্লগ বানা, যা বেটা ভর্তি যা।
দেখছো নি, এ বলে সাপোর্টার, প্রথমে মানা করে দে, এ সাপোর্টার না, বুঝছি সাপোর্টার হইতো না। ওই সামনে আমার ওয়াইফ বয়ে রয়েছে, ওয়াইফ ওই সামনে, এই দেখো বয়স করা দে, বয়স করা দে, এটা আমার ওয়াইফ, বুঝছো? তো এখন যেতেছি একটু মার দিকে, এমনি আমার লোকের একটা ফোন করছে বিপ্লব বলে চিনবা। তো এই রিফোন তার দিকে তো গেছিলাম না, দাঁড়াও আর ইয়া তারটা ফিরে লই, দাঁড়াও। पहन लिया मैंने। তো বেসিক্যালি গাইজ মার দিকে রিমন তারা তো আজকে দিয়ে গেছি না, বাড়িতে আসছিলাম বিকেলটা, তো বাড়ি থেকে মোবাইল টোবাইল সাজিয়ে এখন মারা যেতেছি, কারণ আমার লগে দুনিয়া মানে বিপ্লব দ্বারা তোমার দিয়ে যাচ্ছি, তোমরা চিন্তা নাও পারো। তো ফোন করতেছিল বারবার, আমার মোবাইলটা সাইলেন্ট ছিল, তো আমি বেশি একটু শুনতে পারছি না। আরে হ মোবাইলটা চলাচ্ছি না, সাদা ছিল, তুই আমার কন্টিনিউ করতে বলে ফোন করতেছে, তো আয় ভাই কিতা বেটা মারে মারে বইয়া বইয়া একটু কথাবার্তা কই, মনটা ফ্রেশ হোক। তেমনি ডজারে কাম করে মায়ের কারে ডজারে, তো সারাদিন পরিশ্রম করে আইয়ে এমনি একটু কথা কথা করে মনটা ফ্রেশ হোক। তো ওই আমি তোর কথা কইতেছিলাম, ভাই কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
ও ভালোই। তো এখন কেমন চলতেছে দিন?
ভালো চলতেছে, আবার খারাপও চলতেছে।
তো শরীরের অবস্থা কিরকম, ভালো আছে না খারাপ?
আজকে রেস্টে ভালো।
হুম, এই খানা টানা হয়েছে নি? হ্যাঁ, ও এমনি দুপুরে ভাত টাত?
হুম, টিফিন খানা হয়েছে, দুপুরে ভাত টাত খানা হয়েছে।
ও এবার এটা একটা ভালো মনে করো যে কামটা করে ভালো একটা ফায়দা বলে কিতা, হ্যাঁ মনে করো সিজন বুঝা কাজটা, সে যেরকম ছয় মাস যেরকম ঠান্ডা সিজন চলে না, তো ছয় মাস প্রত্যেক দিন কাম চলবো। আর আর ছয় মাস যেরকম বৃষ্টি বৃষ্টি যে সময় থাকবো ওই সময় কাম হইতো না, কাম বন্ধ থাকবো। আর বৃষ্টির দিন ছাড়া ছয় মাস পুরা কাম হইব। সেই সময় মজা, একটু টাকা টাকা আইতে হাতে কামাইতে পারে। তখন একদিন হইব, আবার দুই তিন দিন বৃষ্টি, আবার বদ্ধ, আবার এই বৃষ্টি। তো এই কারণে আর কি হ্যাঁ মন দিয়ে কাম করতে পারতেছে না, এরকম টাকা আনতেছে না, এই আর কি। একটা ভালা পরিস্থিতি গেছিল গা। এই ডজার চলে অনেক মানুষ অনেক জায়গা বড় বড় জায়গা খার হয়ে গেছে গা, টাকাওয়ালা হয়ে গেছে গা। হ্যাঁ যদি মন দিয়ে কাজ করতো তাহলে সাকসেস হয়ে যেত গা। হ্যাঁ পুরা প্রপার ডজার চালাতে পারে পুরা, মানে যেটা মাটি কারণ যেটা জিসিবি আর কি, কেউ ডজার চিনতো না, জিসিবি হ্যাঁ মাথাটা কেউ জিসিবি। হ্যাঁ ডাকছ ডাকছ আমার ডাকছ ও তো আর কি, চলো পরে দেখা হয়ে যাচ্ছে। আর আজকে ভিডিওটা আছে না তোমরা লগে কথা কইয়া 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 শেয়ার করতেছি, কিছু নাই তেমন তোমরা লগে কন্টিনিউ কইরা। তো যেহেতু গাইস কথা টথা কইয়া পারে মানে বাড়ির দূর আমার লগে যে আছে বাড়ির দূর থাকা, আর আমি এখন একটু মাঠের দিকে আছি। তো আজকে ভিডিওটা কি বড় করলাম, আজকে ভিডিও দূরে থাকতে দিই। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you.